এই সামকে তুমি কনসিডার করো সিঙ্গেল হিসেবে। দেখো সামেও এস, সিঙ্গেলও এস। আবার এই যে ক্যারি, ক্যারিকে কনসিডার করো কাপল হিসেবে, কাপল। এ দেখো স্যার প্রথম তিনটা বুগিছি কিন্তু শেষের দুইটা বুগি নাই, আবার বুগাই দেন।
अच्छा, हमको सिखा रिया है।
আচ্ছা শেষের দুইটা আবার বুগাই দিচ্ছি। দেখো এই যে এইটার এটাই তো বোঝা নাই। এখন এই সামকে তুমি কনসিডার করো সিঙ্গেল হিসেবে। দেখো সামেও এস, সিঙ্গেলও এস। আবার এই যে ক্যারি, ক্যারিকে কনসিডার করো কাপল হিসেবে, কাপল। এ দেখো
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে সি, এখানেও সি। এখন এই যে এইটা কয়টা ওয়ান? দুইটা, মানে মনে করো দুইজন, ওয়ান কে একজন মনে করো, তাহলে কি এখানে দুইজন, তাহলে দুইজনে কি হয় বলো? দুইজনে একটা কাপল ক্রিয়েট হয়। দেখছো এটা CARRY one couple CARRY. তাহলে দেখো দুইজনে কি একটা কাপল ক্রিয়েট হয়, কেউ কি সিঙ্গেল থাকে? এই জন্য দেখো সাম শূন্য, মনে থাকবে? দুইজনে কি বলো? দুইজনে তাহলে একটা কাপল ক্রিয়েট হয় বলে CARRY ওয়ান, আর কোনো সিঙ্গেল থাকে না বলে কি বলো? এই জন্য সাম শূন্য। আর তিনজন ভাই, এই যে তিনটা ওয়ান, তিনজন, তিনজনে কি হবে বলো নাই? তিনজনে একটা কাপল ক্রিয়েট হবে, আর একজন কি তুমি থেকে যাবা,
गजब बेइज्जती है।
মানে আরেকজন কি বলো সিঙ্গেল বা সাম হয়ে যাবে। তাহলে কি মনে রাখবা? মনে রাখবা দুইজন যখন, তখন কি দেখো একটা CARRY বা একটা কাপল সাম বা সিঙ্গেল নাই, আর তিনজনে কি একটা কাপল একটা সিঙ্গেল, মানে একটা সাম আর একটা কি CARRY. আর কোনটা কোথায় যুক্ত হয় জানো তো? আমরা যখন যোগ করি সাম নিচে যুক্ত হয়, CARRY আগের অঙ্কে যুক্ত।